হ্যালো সবাইকে, চলো আজকে একসাথে মোমো বানাই। এখানে নিয়ে নিয়েছি মুরগি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ধনেপাতা কুচি আছে। আর এদিকে আমি ময়দাটা ডো করে রেখে দিয়েছি। আসলে আমার ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো যে তাহলে ভিডিওটা করে নেই, এর জন্য আসলে পরে ক্যামেরাটা অন করছি, যার জন্যে প্রথম থেকেই আসলে সব দেখাতে পারলাম না। এখানে নিয়ে নিয়েছি সামান্য ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। যেহেতু খুব অল্প পরিমাণে বানাচ্ছি এর জন্য সব কিছু অল্প অল্প দিচ্ছি। সয়া সস দিয়ে দিলাম, সয়া সসটাও খুব অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, খুব বেশি আসলে না দেওয়াটাই বেটার। তারপর এগুলো সুন্দর করে মাখিয়ে নিব, একদম আলতো হাতে পোড়াটা সুন্দর করে মাখিয়ে নিব। সব কিছু ভালো করে মিক্স করে মাখিয়ে নিলাম, একদম সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এদিকে আমার ডোটা আছে। এখন এদিকে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে রেখেছিলাম, সেখান থেকে ছোট ছোট করে রুটি বানিয়ে রেখেছি। থিকনেসটা অনেকটা এরকম হবে যেরকম দেখাচ্ছি। তারপর এটা ভিতরে ফিল আপ করে দিব। রুটির সাইজ অনুযায়ী পুরগুলো নিয়ে ফিল আপ করে দিব। খুব বেশিও না আবার খুব কমও না, পরিমাণ মতো পুর নিয়ে যার যার ইচ্ছা মতো শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। আমি প্রথম প্রথমে একদমই শেপ দিতে পারতাম না, আবুল তাবুল আঁকা বাঁকা কেমন হতো, কিন্তু কয়েকটা বানানোর পরে এখন ঠিক হয়ে গেছে। এটাই ছিল আমার প্রথমবার মোমো বানানো, যার কারণে আমি শেপগুলো সুন্দরভাবে দিতে পারছিলাম না। এই ভিডিওটা অনেক আগের, প্রায় এক বছর আগের, গ্যালারিতে পড়েছিল, আমার খেয়াল ছিল না, তো ভাবলাম এখন আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের একটু দেখার সুযোগ করে দিই। সবগুলো মোমো বানানো হয়ে গেছে আর সবগুলোর শেপ অনেক সুন্দর হয়েছে। প্রথমে তো ভেবেছিলাম যে আমি সেই সুন্দর শেপ করে বানাতেই পারবো না। যাই হোক, আমার এতটুকু পুর বেঁচে গেছে, এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। পরে যখন আবার মোমো বানাবো তখন আবার সেখানে মিক্স করে দিয়ে দিব বা নুডলসের সাথে খেয়ে ফেলবো। তো এগুলো আমি স্টিম করে নিয়েছি, দেখেন কি সুন্দর একটা লুকস আসছে। এটা যে কোনো ধরনের সস বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। খুব আমি টমেটো সস দিয়ে খেয়েছিলাম, কারণ আমার অত এনার্জি ছিল না যে এখন আবার আমি ধনিয়া পাতার সস বানাবো, এর জন্য আমি টমেটো সস দিয়ে খেয়ে ফেলেছি। দেখুন ভিতরের পুরটা কি সুন্দরভাবে স্টিম হয়ে গেছে এবং একদম জুসি জুসি একটা লুক আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি এরপরে অবশ্যই আরও ভালোভাবে আরও সুন্দরভাবে গুছিয়ে পুরো ভিডিওটা দিব ইনশাল্লাহ। এটা আমার প্রথমবার ছিল। সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।